সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম যে বন্ধুদেরকে শুভ নববর্ষ জানাই। অনেক দিন থেকে ব্লগ দেওয়া হয় না, বন্ধুরা অনেকে কমেন্ট করছে, অনেকে দেখছে ভিডিওগুলো, এর জন্য thank you. যে একটা প্রতিবন্ধী মেয়ের ব্লগ তোমরা যতটুকুনি দেখছো ওতেই আমার হেল্প হবে, তোমরা একটু করে আমাকে হেল্প করো। তো তোমাদেরকে শুভ নববর্ষ জানাই। আর আমার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমি সকাল সকাল, আমি আজকে জামা আনিনি, নতুন জামা আনিনি, সেই জন্য তোমাদের কাছে আমি পুরনো জামা পরেই শুভ নববর্ষ জানালাম। তোমরা কিছু মনে করো না। তো তোমাদের সকলকে শুভ নববর্ষ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওই দেখো মা রেডি হচ্ছে, মা কাজে চলে যাবে।
ওই দেখো মা রেডি হচ্ছে, তো মা এখন কাজে চলে যাবে।
ঘরটা একটু অন্ধকার, তাই তোমাদেরকে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
সারাদিন আমি বাড়িতে একাই থাকবো, ঘরটা একটু অন্ধকার, তো সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো তোমরা কিছু মনে করো না।
কেমন? মা কাজে চলে যাবে, এরপরে আমি মাকে জিজ্ঞাসা করব মা কোথায় যাবে, তো মা নিজের মুখেই বলবে।
তো মাকে জিজ্ঞাসা করি, দেখি মা কি বলে।
কেমন?
ও মা, সকাল সকাল কোথায় যাবে?
রান্না করতে যাবে।
রান্না করতে যাবে? এই দেখো মা বলছে সকাল সকাল রান্না করতে যাবে। তাহলে আজকে শুভ নববর্ষ। অনেকদিন ব্লগ নিয়ে আসি না, আজকে ব্লগ নিয়ে আসলাম, তোমরা একটু হেল্প করো। দেখো আমি পেজটা এখনও মনিটাইজ করতে পারিনি, দেখো একটা নতুন জামাও আনতে পারিনি। তোমরা যদি আমার পেজটা যদি তোমরা যদি সহযোগিতা করো, সবাই মিলে যদি বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটাকে দেখো, আমাকে যদি সাবস্ক্রাইব করো, তাহলে আমি কিছু ইনকামও করতে পারবো তোমাদের দয়ায়। আমি তো একটা প্রতিবন্ধী, প্রতিবন্ধীকে হেল্প করতে পারো না তোমরা? তাহলে এই তোমাদের কাছ থেকে তো টাকা পয়সা চাইছি না, শুধু হেল্প চাইছি একটু। আমাকে সবাই দেখো। ওই দেখো দুপুরবেলায় আমার জন্য খাবার আনে, টিফিন বাটি নিয়ে যাচ্ছে মা আমার জন্য। তো
এরপর কলপাড়ে এসছি, মুখ ধুবো কল পাম্প করে। তা জামাটা একটু উঠিয়ে নিলাম, কলপাড়ে তো জল বাঁধে, এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখেছি দেখিয়েছি, ওই জায়গাটা নিচু হয়ে গেছে, তো জল বাঁধে, সেই জন্য জামাটা একটু উঠিয়ে নিলাম। তো আমি এক হাত দিয়ে কল পাম্প করি আর এক হাত দিয়ে মুখ ধুই। তো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আমি এইভাবেই সমস্ত কাজ করি, ঘর ঝাড় দেওয়া থেকে নিয়ে সমস্ত কাজ, দুয়ার ঝাড় দেওয়া সমস্ত কাজ করি। অবশ্য মা আমাকে করতে দেয় না, তবু আমি করি। তো এমনি করেই তো আমাদের তো কাজ, নিজের কাজ তো নিজেই করতে হবে, যেহেতু মানুষ, তাই না? মানুষ হয়ে জন্মেছি, এরকম তো কাজ তো নিজের কাজ নিজেই করতে হবে।
বন্ধুরা আমি মুখ টুক ধুয়ে আসলাম, সেটি তো দেখলেই। তা এখন আমি চা বানাবো, তো এক কাপ চা বানাবো, একটু আদা নিলাম, এবার চাটা বানাবো, রেডি করে নিই।
চা বানিয়ে খাবো। তো দেখি চাটা বানাই। উহ বাবারে, উহ বাবারে, জামার সাথে বেঁধে পড়েই গেলাম। ও পায়ে লাগলো, ও বাবারে, জামা জামাটা গুজে না নিলে না এরকমই হয়, মানে পড়ে গেলাম, কি আর বলবো। ও তো বন্ধুরা, চা তো বানানো হয়ে গেল। দেখো সেটি আর তোমাদের সামনে তুলে ধরালাম না, চা বানানোটা সবাই জানো। এ দেখো আমি বানিয়েছি, তো মাপ মতো এক কাপ চাই হয়েছে। দেখো একটু খালি আছে, তো দেখা যাচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে, পড়ে যাবে। আমি দেখি বিস্কুট বিস্কুট আছে নাকি, বিস্কুটের কৌটোটা এখানে নিয়ে রেখেছি, দেখি বিস্কুট আছে কি না দেখতে হবে। বিস্কুট বিস্কুট, এ মা, একটা বিস্কুট আছে, খেয়ালই করিনি। এই একটা বিস্কুট খেয়ে সারা দুপুর কাটাতে হবে। সকালবেলায় আজকে ভাতও নেই, যদি খিদে পায় আমার রান্না করতে হবে, আর যদি রান্না না করি তাহলে আমাকে সেই এই একটা বিস্কুট খেয়ে আমাকে থাকতে হবে দুপুর তিনটে পর্যন্ত। মা দেখলেই তো মা খাবার নিয়ে গেল, লোকের বাড়ির খাবার যখন দেবে তখন তো মা কাজ করে, কি আর করবো, আমি আর মা দুজনে থাকি। তো এবার কাজ না করলে কটা পয়সাও আসবে না, তাই মা যায় কাজ করে। তো এই বিস্কুটটা দিয়ে চাটা খাই। হ্যাঁ, তোমরা ভালো থেকো। তো তোমরা খাবে নাকি? চলে এসো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মা আমার জন্য ভাত নিয়ে এসছে, সকালবেলায় কেটলি নিয়ে গেছিলো, যে বাড়ি কাজ করে ওখান থেকে শাক, আর ওটার মধ্যে বোধহয় কি কিসের তরকারি আছে দেখি, তো দেখা যাক কিসের তরকারি আছে।
দিছে তো কে রে বলতে তো দেয় গেছে কে
মা ওটা খুলো তো,
গরম ভাত কেবল নামাইছি।
হুম ওটা খুলো, হ্যাঁ ওটা খুলো, দেখা যাক।
এটি খাবি না?
ভাত আর শাক নিয়ে এসছে, মা খুলছে, ওই দেখো।
মাথা দাও আবার নেতা নেতা নবী মা নেতা দিবেন, সে আমাকে নেতা খায় না, তাতে কয় কি এটা খামো না ওটা খামো না, তোমার কথাই হবো না।
উম হুম এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে ঝোল নিয়ে এসছে, যে বাড়ি কাজ করে সেখান থেকে মা নিয়ে এসছে।
রবিবার মাথা দাও, ওই ছোট মেয়েরা খাইছে মাথা।
তো এখন খাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতে পেলে মাছের মাথা আর শাক দিয়ে খাবো। এবার এই দিয়ে খাবো যে মাছের মাথা, দেখো পড়েই গেল। তো তোমরা আমার সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর শুভ নববর্ষে আশা করি তোমরা আমাকে অনেকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে দেখো।